তখনও দেখুন মেইন রোডে জল রয়েছে। এটা মানে কালীগঞ্জ যাওয়ার রাস্তা আর খাগাইল টু কালীগঞ্জ যাওয়ার রাস্তা। মধ্যখানে এরিয়ার নাম হইল গিয়া এই তারপরে দৌলতপুর। রাস্তায় জলে জল, গাড়ি উড়ি আর গাড়ি কিরকম গাড়ি কিরকম। কই থেকে এই রে ভাই? পানি রাস্তার জল কেমন?
জল তো গান।
ও বেজান জল না নি? এদিকে সামনে আর আসেনি।
হয় হয়, সামনে আর নাই, আলিও না জল আছে।
তুমি কোন জায়গা থেকে দেয়?
বাজার থাকি।
ও দেখা নেই বন্ধুগা গন, মানে ওখানে ওখানে জল রয়েছে। হ্যাঁ, সব দিকের জল শুকাই গেছে, তবে এই এই জায়গাটা জল রয়েছে আর। হ্যাঁ, এটা মেন রোডও দেখুন গাড়ি কত কষ্টে যায় গাড়িগুলো। হ্যাঁ, দেখুন গাড়ি চালাইতে কত কষ্ট। দেখুন এই দেখুন জল বেশি, জলে জল জলমগ্ন আমাদের কালীগঞ্জ অঞ্চল। হ্যাঁ, কালীগঞ্জ অঞ্চল জলে জলমগ্ন। দেখুন এখনো মানে মেইন রোডের মধ্যে জল রয়েছে, ঠিক আছে। ওই ওয়াটার সাপ্লাই এটা হইল গিয়া দোল দৌলত কালীগঞ্জ টু মানে ফারিমুখ যাওয়ার মধ্যেখানে পরে হ্যাঁ দৌলতপুরের জায়গা আর এখানে দেখুন এখনো রাস্তার মধ্যে জল। হ্যাঁ, দেখেন দেখুন একদম সব দিকে জল, সব দিকে জল শুকাই গেছে। তবে এখানে <clears throat> জল এখনো রয়েছে। এটা তাকে জল শুকাইতে শুকাইতে এখন আর সপ্তাহ দিন লাগবে এরকম যদি রোদ দেয়। আর রোদ যদি দেয় না, বৃষ্টি দেয়, তাইলে তো এখানে আরও জল হইব। আগে বোধহয় এখানে গলা জল আছিল, এখন তো একটু কমছে জল। কইটা গিয়ে আছে তো ভাই? এখানে বাবা রাস্তাও খারাপ হয়ে তখন রাস্তা রাস্তাও খারাপ, খালি পাথর, মানে পুরা রাস্তাটা খারাপ। হ্যাঁ, ও তখন তো ইও একটা আইব কি তখন যেন বাইক তখন পুরা একদম সমু সমু গাড়ি যাইব।
সময় সময় আইব, অটো আইব, দেখা অটো ডরাইয়া ডরাইয়া আনেন না। জল দেখো কোনো হাঁটু জলের মধ্যে মতো রয়েছে জল। গাড়ি গাড়ি পুরা বডি উঠে জলে জল ঢুকি যায়। হ্যাঁ দেখুন, ওই দেখুন তো জল। বাইক লিয়া যাইবা একজন মানুষ, ওই দেখুন বাইক পুরা ডুবে ঢুকি গেছে। কতটুকু জল, হ্যাঁ বাইক যান। ভিডিও বন্ধ না বন্ধ বন্ধ জল কমে নি কিতা বুঝো এ দেখো জল কিরকম। হ্যাঁ কখনো দেখছো রাস্তার জল কিরকম। এল্টো এল্টো গাড়ি একটা আইব। হ্যাঁ এল্টো গাড়িটা যাইতে পারবো না বুঝিয়া না হলে যাইতে পারবো করে বুঝিয়া না। হ্যাঁ কখনো রাস্তার জলে জল। হ্যাঁ এল্টো গাড়ি যাইব গেলা, পুরা গাড়ির ভিতরে জল, বাইকে গেলা যার এ পুরা জলমগ্ন।